বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শ্রীনগর উপজেলা ছাত্র দলের বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি এম এ কায়ুম মাইজ ভান্ডারীর প্রতিবেদনে। বুধবার সকাল থেকে উপজেলার বিভিন্ন ইউনিয়নের ছাত্রদল নেতাকর্মীরা শ্রীনগর সরকারি কলেজ মাঠে জড়ো হয়। এরপর দুপুর ১২টায় সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ সহ শ্রীনগর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ মাঠে উপস্থিত হলে এক বর্ণাঢ্য র্যালি বের হয়। থানা ছাত্রদলের সভাপতি আশরাফুল ইসলাম শুভ ও সাধারণ সম্পাদক ইমদাদুল হক ইমনের নেতৃত্বে র্যালিটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ডাক বাংলোতে গিয়ে এক সমাবেশে মিলিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা, সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খান। বর্ণাঢ্য র্যালি অংশগ্রহণ করেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আশরাফ হোসেন মিলন, সাংগঠনিক সম্পাদক ফারুক মোড়ল, যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন মৃধা জেমস, সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, ছাত্রদলের সিনিয়র সহসভাপতি পলাশ আহমেদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদ রানা সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।